আমি, আমার, আমাকে।
আমি, আমার, আমাকে।
I, my, me.
I, my, me.
আমরা এখন শিখব personal pronoun বিভিন্ন case, right? Okay, case Case means কারক।
কারক। কারক।
ওকে, কেসটা প্রকার? তিন প্রকার। প্রথমটা কি?
সাবজেক্টিভ।
হলো subjective, possessive, objective.
Subjective, possessive, Objective.
এটা হলো কর্তৃবাচ্য, অধিকারণ, এটা হচ্ছে কর্মবাচ্য।
কর্তৃবাচক, অধিকরণ, কর্মবাচ্য।
ক্লিয়ার? বলো, আমি, আমার, আমাকে।
আমি, আমার, আমাকে।
I, my, me.
I, my, me.
আমি, আমার, আমাকে।
আমি, আমার, আমাকে।
I, my, me.
I, my, me.
আমরা, আমাদের, আমাদেরকে।
আমরা, আমাদের, আমাদেরকে।
We, our, us.
We, our, us.
We, our, us.
We, our, us.
তুমি, তোমার, তোমাকে।
তুমি, তোমার, তোমাকে।
You, you.
You, You, your, you.
You, your, you.
You, your, you.
সে, তার, তাকে।
সে, তার, তাকে।
He, him.
He, He, his, him.
He, his, him.
He, his, him.
She, she, সে, তার, তাকে।
She, she, সে, তার, তাকে।
She, her, her, মেয়ে।
She, her, her, মেয়ে।
They, they, তারা, তা, রা।
They, they, তারা, তা, রা।
ওকে?
ওকে।
দেয়ার বলো, দেয়ার, তা, দের, them, তা, দের, কে, ইহা, it's, ইহার, ইহার, ইট, ইহাকে, ইহা কে।
Their, আর, them, them, তা, দের, কে, ইট, ইহা, ইস, ইহা, ইহার, ইহার, ইট, ইহাকে, কে।
ওকে, এবার আসো এক মিনিটে বলো, বলো I, my, me.
I, my, me.
We, our, us.
We, our, us.
You, your, you.
You, your, you.
He, his, him.
He, his, him.
She, her, her.
She, her, her.
They, their, them.
They, their, them.
It, its, it.
It, it, its.
Okay, এবার তোমরা বলবা, আমি, আমার, আমাকে।
আমি, আমার, আমাকে।
I, my, me.
I, my, me.
We, our, us.
We, our, us.
আমরা, আমাদের, আমাদেরকে।
আমরা, আমাদের, আমাদেরকে।
সে, তার, তার।
সে, তার, তার।
He, his, him.
He, his, him.
ছেলে, She, her, her.
ছেলে। She, her, her.
সে, তার, তার।
সে, তার, তার।
মেয়ে।
মেয়ে।
They, their, them.
They, their, them.
তারা, তাদের, তাদেরকে।
তারা, তাদের, তাদেরকে।
Okay, it, its, it.
It, its, it.
ইহা, ইহার, ইহাকে।
ইহা, ইহা, ইহাকে।
ওকে, আমি clear? Okay, thank you.
Thank you.
Video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Follow for more video and please subscribe the channel. Please don't forget to share the video. Thank you.